নমস্কার। সন্ধ্যের আড্ডার বিশেষ নিবেদন অলৌকিকের ৪৪তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা পাঠ করব বিখ্যাত সাহিত্যিক হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা Aranyak. Harinarayan চট্টোপাধ্যায় জন্মেছিলেন ১৯১৬ সালে। তার প্রথম উপন্যাস ইরাবতী। ছোটদের জন্য লেখা গল্পের মধ্যে অন্যতম ভয়ের মুখোশ এবং পাথরের চোখ। তার মৃত্যু হয় ১৯৮১ সালে। তাহলে শুরু হতে চলেছে আজকের গল্প। যুক্তির আতস কাঁচ দিয়ে সবকিছুর বিশ্লেষণ সম্ভব নয়। ইন্দ্রিয় গ্রাহ্য জগৎ যেমন আছে, তেমনি আছে অতীন্দ্রিয় জগৎ। সে জগতের সবকিছুই বিচিত্র, সবকিছু যুক্তির মাধ্যমে যাচাই করা চলে না। এই অতিপ্রাকৃত জগৎকে গায়ের জোরে অস্বীকার যারা করে, তারা পৃথিবীর ১২ আনা রহস্যের খোঁজ পায় না। অনেক সময় আমরা মনকে বোঝাই এসব চোখের ভুল, যা ঘটছে নিছক কল্পনা অথবা মনের তৈরি মায়া। কিন্তু সঙ্গোপনে নিজের মনের মুখোমুখি যখন বসি, তখন এসব অবজ্ঞা করা দুরূহ হয়ে ওঠে। ভনিতা ছেড়ে আসল ঘটনার কথা বলি। রায়পুর থেকে ৩৬ মাইল পশ্চিমে আধা শহর, নাম খুরশিদগড়। আধা শহর বলছি এই জন্য, পাকা রাস্তা আছে, গোটা কয়েক অফিস, একটা পেট্রোল পাম্প, মোটরের কারখানা। পাকা রাস্তার পরিধি পার হলেই নিবিড় জঙ্গল, ছোট ছোট টিলা, কিছুটা অঞ্চল সংরক্ষিত সরকারি বন বিভাগের। প্রথম এসেছিলাম বছর দশেক আগে এক টিম্বার কোম্পানির প্রতিনিধি হিসেবে। কাজ বিশেষ কিছু নয়, জঙ্গল থেকে কাটা কাঠের হিসেব রাখতে হয়। দুজন কর্মচারী, মাসান্তে তাদের মাইনে দেওয়া, অবসর সময় শিকার। শিকারের হাতে খড়ি হয়েছিল উড়িষ্যার জঙ্গলে। বাবা সেখানে বন বিভাগে ছিলেন, জরিপের কাজে। তিনিই হাতে করে শিকার শিখিয়েছিলেন। প্রথমে সাম্বার, অ্যান্টিলোপ, তারপর বন্য বরাহ, শেষের দিকে লেপার্ডও। নিজের দক্ষতার ওপর বেশ আস্থা হয়েছিল। এদিক ওদিক থেকে শিকারের জন্য ডাকও আসত। তারপর খুরশিদগড়ে আবার যখন এলাম, তখন আমার পদোন্নতি হয়েছে। এক বিশ্বজোড়া পেট্রোল কোম্পানির আমি ভ্রাম্যমাণ পরিদর্শক।
বড় শহর বদলায়, তার রাস্তাঘাট, বাড়ি বাগান কয়েক বছর অন্তর নতুন রূপ পাল্টায়। কিন্তু খুরশিদগড়ের মতন আধা শহর শতাব্দীর পর শতাব্দী একই রকম থাকে। পুরনো বাসিন্দারা এসে ঘিরে ধরল। কুশল প্রশ্ন, নিমন্ত্রণের হিড়িক। অনেক রাত পর্যন্ত চলল গল্পগুজব। আড্ডা ভাঙবার মুখে আদিবাসীর দল এসে দাঁড়াল। খালি গা, পরনে নেংটি, চুলে পালক গোঁজা, কারো হাতে টাঙ্গি, আবার কারো হাতে বর্ষা। এদের বাস জঙ্গলের মধ্যে ঝর্ণার ধারে। রাস্তা তৈরির কাজ করে, মেয়ে পুরুষ দুজনেই। সারা বছরে কাজ থাকে না, বিশেষ করে বর্ষাকালে। তখন এরা জঙ্গল সাফ করে চাষবাস করে, হরিণ কিংবা পাখি শিকার করে আগুনে ঝোল শেখায়।
বাবু তুই এসেছিস, এবার বাঁচা।
মনে হলো চেনা লোক, 10 বছর আগে আমাকে দেখেছে। মুখ তুলে দেখলাম ঠিক তাই। মোড়ল কথা বলছে, চুলে পাক ধরেছে, কিন্তু পেশি এখনো সতেজ, টান টান চেহারা।
আগের বার আমাদের বাঁচিয়েছিলি।
এর আগে একবার চিতার উপদ্রব হয়েছিল, এদের ছাগল মুরগি তুলে নিয়ে যেত। একবার উঠোনে তেল মাখিয়ে একটা বাচ্চাকে রোদে শুইয়ে রেখেছিল। দিনে দুপুরে চিতা ঝাঁপিয়ে পড়ে তাকে নিয়ে উধাও। এক বুড়ো কাছে বসে পাহারা দিচ্ছিল। সে মুহূর্তের জন্য দেখল একটা হলুদ ঝিলিক উঠোনের ওপর পড়েই আবার মিলিয়ে গেল। সেই সময়ে এরা দল বেঁধে এসেছিল।
বাবু বাবু, তোর বন্দুক নিয়ে একবার চল, আমাদের সর্বনাশ হয়ে যাচ্ছে।
গিয়েও ছিলাম। চিতা শিকার সহজ নয়, বন্দুক হাতে সব সময় সজাগ হয়ে থাকতে হয়। চিতার থাবার তলায় ডানলোপিলোর প্যাডিং, পাশ দিয়ে গেলেও শব্দ পাওয়া যায় না। তাছাড়া এরা গাছে উঠতে পারে। যে গাছের তলায় শিকারী বন্দুক নিয়ে তৈরি হয়ে আছে, চিতা হয়তো ওত পেতে রয়েছে সেই গাছেরই ডালে। সুযোগ বুঝে শিকারীর ওপর ঝাঁপিয়ে পড়বে। প্রথমত একটা কিল রাখা হলো ঝর্ণার ধারে একটা ঝোপের পাশে মরা মোরগ। আমি কাছেই একটা গাছের ডালে বসে রইলাম। একদিন দুদিন গেল, কিচ্ছু হলো না। অথচ ঝোপের মধ্যে চিতার ল্যাজ আছড়ানোর শব্দ কানে এলো।
বার দুয়েক পাতার ফাঁকে তার চলন্ত দুটি চোখ ও দৃষ্টিগোচর হল, কিন্তু চিতা বাইরে এলো না। সম্ভবত সে বাতাসে মানুষের গন্ধ পেয়ে থাকবে। বুঝলাম এভাবে একে কাবু করা যাবে না। আদিবাসীদের বললাম, তোমরা এক কাজ করো, 3 দিন থেকে ছোপটা পেটাতে শুরু করো, তাহলেই চিতা বের হয়ে পড়বে। ফাঁক দিয়ে আমি তৈরি থাকবো বন্দুক নিয়ে, বের হলেই গুলি চালাবো। এতে বিপদের সম্ভাবনা যথেষ্ট। মরিয়া চিতা লোকেদের ঘাড়ের ওপর ঝাঁপিয়ে পড়তে পারে, যার ওপর পড়বে তার নিস্তার নেই। কিন্তু শিকারের কিছু বিপদের সম্ভাবনা তো থাকেই। ছোপের একটা দিকে ঝর্ণা, ঝর্ণা এখানে অনেক নিচে। ঝুঁকে পড়লে তবে তার উচ্ছল জলস্রোত দেখা যায়। ঢালু পাড় জঙ্গলে সমাকীর্ণ। সেদিকে বন্দুক তাক করে আমি বসলাম। এদিকে লোকেরা টিন আর ক্যানেস্তারা পেটাতে লাগল। অতুৎসাহী দু একজন কাপড়ের বলে পেট্রোল মাখিয়ে তাতে আগুন জ্বেলে ঝোপের মধ্যে ফেলতে শুরু করল। কাজ হলো। ঝোপের ভিতর থেকে চিতার ক্রুদ্ধ গর্জন শোনা গেল। প্রায় ঘণ্টা কয়েক পর ঝোপের মধ্যে একটা তীব্র আলোড়ন। চিতাটা লাফিয়ে শূন্যে উঠল। পরিষ্কার দিনের আলো, আকাশে ছিটে ফোটাও মেঘ নেই। হলুদ রঙের একটা বলের আকার। চিতা নিজের শরীরটাকে গুটিয়ে নিয়েছে। কাঁচের মার্বেলের মতো চলছে ওর দুটো চোখ। বড় বড় দাঁতের ফাঁক দিয়ে টকটকে জিভটা বেরিয়ে পড়েছে। প্রায় সঙ্গে সঙ্গেই গুলি করলাম, পরপর দুটো। প্রথমটা পিছনের পায়ের ওপর লাগলো, দ্বিতীয়টা চোয়ালে। চোয়াল ভেঙে যাওয়ার শব্দ হলো। শূন্যেই টিকবাজি দিয়ে চিতাটা নিচের ঘন জঙ্গলের মধ্যে ঢুকে গেল। তার প্রাণে বেঁচে থাকার প্রশ্ন আর ওঠে না। চোয়াল গুড়িয়ে যেতে নিজের চোখে দেখেছি, কিন্তু আফসোস হলো শিকার হাতের মুঠোয় এলো না। খুব অল্প সময়ে তবু তার মধ্যেই নজর এড়ায়নি। চিতার একটা কান নেই। সম্ভবত বনে বাদারে ঘোরার সময় কাঁটা গাছে লেগে কানটা কেটে গেছে। দ্বিতীয় বৈশিষ্ট্য আরও বিস্ময়কর। চিতার দেহের এক পাশে কোনো দাগ নেই, ধূসর বর্ণ। পরে দু একজন পশুতত্ত্ববিদের সঙ্গে এ বিষয়ে আলাপ করেছি, তারা কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেনি। চিতাটা যে মারা গিয়েছিল সে বিষয়ে নিশ্চিত হবার আরও একটা কারণ ছিল। তারপর থেকে আর কোনো উপদ্রব হয়নি।
10 বছর পরে আবার সেই উপদ্রব।
বাবু, বাবু বাঁচা, বাবু বাঁচা, সর্বনাশ হয়ে যাচ্ছে।
পিছনে দাঁড়ানো একজন মোড়লের কথার প্রতিবাদ করল।
এ কি বাঘ যে বাবু বন্দুকে টোটা ভরে মারবে? আর বাঘ খতম, এ তো পিরেত, বাঘের রূপ ধরে এসেছে।
শুনলাম, কোনো মন্তব্য করলাম না। আদিবাসীদের জগতে ভূত প্রেতের অবাধ রাজত্ব। হঠাৎ ঝড়ে গাছ পড়ে গেলে সেও অপদেবতার কাণ্ড। আবার গভীর রাত্রে শকুনি শাবকের করুণ কান্নাও প্রেতের কারসাজি। যা হোক, ঠিক করলাম পরের দিনই শিকারে বেরোব। মোড়লকে আমার সঙ্গে দেখা করতে বলে দিলাম, চিতার গতিবিধি সম্বন্ধে বিশেষ রূপে ওয়াকিবহাল হওয়ার জন্য। পরের দিন সকালে খাটিয়ার পাশে বসে চা পান করছি। মোড়ল এসে দাঁড়ালো। কি খবর বলো?
খবর আর কি বলবো বাবু, কাল মমিন যা বলেছে কথাটা মিথ্যা নয়।
মমিনকে? আর সে কি বলেছে?
আর মমিন আমার ভাইয়ের ছেলে, সে যে বলেছে চিতা নয় অপদেবতা, ঠিকই বলেছে।
কেন?
তাকে স্বীকার করা যায় না। মাস কয়েক আগে বন বিভাগের একটা সাহেব এসেছিল, 10 দিন ধরে নাসেহাত। এই দেখলো চিতা সামনের এক গাছের আড়ালে, বন্দুক ছুড়ল, ব্যাস কোথাও কিছু নেই। একটু পরেই দেখলো চিতা পিছনের পাথরের এক ঢিবির পাশে। শেষকালে সাহেব বন্দুক কাঁধে নিয়ে ফিরে গিয়েছিল। স্বীকার করেছিল চিতা নয়, ভৌতিক কিছু একটা।
হেসে বললাম,
হ্যাঁ,
সাহেব শিকারে যাবার আগে ক গ্লাস মদ টানতেন সেই হিসাব রাখো মোড়ল। শুধু সামনে পিছনে কেন, তেমন হলে চারপাশে চারটে চিতা দেখতে পেত। আমার রসিকতায় মোড়ল হাসল না। মোড়লের কাছে শুনলাম নদীর ওপারে বনের মধ্যে চিতার আস্তানা। সময় সুযোগ বুঝে সে নদী সাঁতরে ওপারে চলে আসে। দুপুরে যখন এপারের মাঠে আদিবাসী ছেলেরা গরু ছাগল চড়াতে আসে, তখন তাদের অন্যমনস্কতার সুযোগ নিয়ে চিতা ছোট সাইজের গরু কিংবা ছাগলের উপর লাফিয়ে পড়ে। তারপর আধমরা শিকার পিঠে নিয়ে অক্লেশে নদী পার হয়ে নিজের আস্তানায় ফিরে যায়।
কোনো কোনো দিন এপারের জঙ্গলের মধ্যে বসেও আহার শেষ করে। একটা বেপরোয়া ভাব, অকুত ভয়। পীত বর্ণের এই অগ্নিশিখা আশেপাশের সকলের আতঙ্ক। আমি বললাম, ঠিক আছে, আজ দুপুরবেলা গাছের ডালে বন্দুক নিয়ে অপেক্ষা করব, ঠিক গোচরণ ভূমির পাশে। হয়তো কয়েকদিন অপেক্ষা করতে হবে, কিন্তু এছাড়া আর পথ দেখছি না। খাওয়া দাওয়ার পর খাকি শার্ট আর হাফ প্যান্ট পরে তৈরি হচ্ছি। এলো গোকুল প্রসাদ। আমি যে পেট্রোল কোম্পানির প্রতিনিধি, গোকুল প্রসাদ সেই কোম্পানির এখানকার ডিস্ট্রিবিউটর। আমাকে দেখে বলল, এ কি রণসাজে কোথায়? অবশ্য কিম্পা নদীর ধারে হরিয়াল আর তিতিরের ঝাঁক নামে এই সময়। পাখি নয় গোকুল, চিতা শিকারে। দৃশ্যত গোকুল প্রসাদের মুখের রং বদলে গেল। সে গলার স্বর খাদে নামিয়ে বলল, জঙ্গলে যে চিতা অত্যাচার করছে সেটা নাকি? হ্যাঁ, আদিবাসীর দল এসেছিল, সেই চিতার কথাই তো বলল। সর্বনাশ, ও কাজে এগোবেন না। গোকুল প্রসাদের কণ্ঠে আতঙ্কের স্পর্শ। কেন? ওটা চিতা নয়, অশরীরী কিছু। উচ্চহাস্য করে উঠলাম। জানতাম গোকুল প্রসাদ কখনো নেশা ভাঙ করে না, জীবনে বিড়ি সিগারেটও খায়নি, কাজেই নেশার ঘোরে কিছু দেখবে এমন সম্ভাবনা কম। তবে গোকুল প্রসাদের সঙ্গে দেখা হয়েছিল বছরখানেক আগে। তখনও পর্যন্ত সে অকলঙ্ক চরিত্র ছিল। বছরখানেকের মধ্যে যদি নেশার দাস হয়ে থাকে তা বলতে পারবো না। তাই প্রশ্ন করলাম, কি ব্যাপার বলো তো? গোকুল প্রসাদ খাটিয়ার ওপর চেপে বসল। দিন 15 আগে আমি রায়পুর থেকে ফিরছিলাম, চাচার বাড়ি থেকে। বের হতে দেরি হয়ে গেল, মাঝপথে সন্ধ্যা নামল। আমি গাড়ি চালিয়ে আসছিলাম, জঙ্গলের পাশের রাস্তায় এসেছি, দেখি ঝোপের ধারে একটা চিতা বসে বসে নিজের থাবা চাটছে। মোটরের হেডলাইটে তার চোখ দুটো সবুজ মার্বেলের মতো জ্বলে উঠল। আমি একটু ভয়ই পেয়ে গিয়েছিলাম। সঙ্গে কোনো হাতিয়ার নেই, চিতা যদি মোটরের ওপর ঝাঁপিয়ে পড়ে তাহলে তো মশাই বিপদ। মরিয়া হয়ে অ্যাক্সিলেটরে চাপ দিলাম, স্পিডোমিটারে কাঁটা থর থর করে কাঁপতে লাগলো। মোটর বাতাসের বেগে উড়ে চলে গেল। মাইল দুয়েক গিয়ে মোটরের গতি কমালাম। বাঁক ঘোরাতেই সেই এক দৃশ্য, ঝোপের কাছে বসে চিতাটা থাবা চাটছে।
আমি হেসে অভয় দিলাম। <laughs> আচ্ছা, তোমার কি ধারণা এত বড় জঙ্গলে চিতা মাত্র একটি, আর নেই? গোকুল প্রসাদ মানতে চাইলেন না। কিন্তু এক চিতা, সে বিষয়ে আমার সন্দেহ নেই হে। এক সাইজ, এক বসার ভঙ্গি, পরপর চারবার একই দৃশ্য দেখলাম। আমি আর কিছু বললাম না। এ দেশে সিদ্ধি খাওয়া নেশার মধ্যে পরিগণিত হয় না। খুব সম্ভবত চাচার বাড়িতে গোকুল প্রসাদ সিদ্ধির শরবত পান করে থাকবে। তারই কল্যাণে রাস্তার দুপাশে কেবলই চিতা দেখেছে। একটু বসেই গোকুল প্রসাদ চলে গেল। তারপরেই মোড়ল এলো। আমি তৈরিই ছিলাম। মোড়লের সঙ্গে বের হয়ে পড়লাম। এবার কিলে কি হবে? পথে যেতে যেতে জিজ্ঞেস করলাম,
আজকে একটা ছাগলের বাচ্চা এনেছি, সেটাকে গাছের তলায় বেঁধে রাখবো, তুই মশা বাইন্ধা ডাইলে বসবি।
এমন ব্যবস্থায় সন্দেহ প্রকাশ করলাম, কিন্তু চিতার পক্ষে গাছে ওঠা মোটেই অসুবিধাজনক নয়। মোড়ল বলল,
সে ব্যবস্থাও করা হয়েছে। তুই গাছে উঠে জঙ্গল থেকে কাঁটা গাছ এনে তলায় রেখে দেব। কাঁটা গাছ দেখলেই বাঘ সেদিকে ঘেঁষবে নি।
আয়োজন অবশ্য ভালোই, কিন্তু কোনো কারণে বিপদের সম্মুখীন হলে দ্রুত গাছ থেকে অবতরণ করার পথ বন্ধ। আমি শুধু মোড়লকে জিজ্ঞেস করলাম, যে গাছে মাচা বাঁধা হবে তার চারপাশে অন্য গাছ আছে? মোড়ল মাথা নাড়ল,
না না, অন্য কোনো গাছ নাই।
আমার এ প্রশ্ন করার উদ্দেশ্য চিতাটা পাশের কোনো গাছে উঠে আমার ওপর ঝাঁপিয়ে পড়তে পারবে কিনা। যখন মাচার কাছে গিয়ে পৌঁছালাম তখন দুপুরের রোদ স্তিমিত। এমনিতেই ঘন অরণ্যের মধ্যে সূর্যালোকে প্রবেশ নিষেধ। জনাচারেক লোক অপেক্ষা করছিল। একজনের হাতে দড়িতে বাঁধা ছাগলছানা, সেটার পরিত্রাহী চিৎকারে অরণ্য মুখরিত হচ্ছে। আমি ভেবেছিলাম আমার সঙ্গে কেউ একজন মাচায় থাকবে, কিন্তু কার্যকালে দেখা গেল কেউ থাকতে রাজি নয়। এমনকি মোড়লেরও বাড়িতে মেয়ের অসুখ। তবে যাবার সময় মোড়ল আশ্বাস দিয়ে গেল, আমাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। ছাগলছানা চিৎকারে আকৃষ্ট হয়ে চিতাটা শীঘ্রই দেখা দেবে। তাছাড়া এই সময় বনের জন্তুরা অনেকেই নদীতে জলপান করতে আসে। অতএব গাছে হেলান দিয়ে বন্দুক কোলে নিয়ে চুপচাপ অপেক্ষা করতে লাগলাম। রোদের তেজ ম্লান হয়ে এল। গাছের ছায়া দীর্ঘতর। দু একটা মেটে রঙের খরগোশ ইতস্তত দৌড়োদৌড়ি করছে।
পাখিরা বাড়িতে ফিরছে। তাদের অপূর্ব কলকাকলিতে অরণ্যের নীরবতা খান খান হয়ে গেল। সন্ধ্যা নামল। ঝোপে ঝোপে জোনাকির ঝাঁক। দূরে একটা ময়ূরের ডাক শোনা গেল, কিন্তু চিতার দেখা নেই। আরও আশ্চর্য, ছাগলছানা এখন নির্ভয়ে ঘুমোচ্ছে। কোনো দিক থেকে কোনো উপদ্রব হতে পারে এমন চিন্তা আর তার নেই। কাগজে মোড়া খাবার আর ফ্লাস্ক থেকে একটু জল খেলাম। বুঝতে পারলাম সারাটা রাত এইরকম ত্রিশঙ্কুর মতন কাটাতে হবে। এই সময় গাছ থেকে নেমে ফেরার চেষ্টা বাতুলতা। একটু বোধহয় তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিলাম। নিশাচর পাখির কর্কশ কণ্ঠস্বর তন্দ্রা ভেঙে গেল। ছাগলছানা তখনও অঘোরে ঘুমোচ্ছে। ঝোপের পাশে দুটি জ্বলন্ত দৃষ্টি। বুঝতে পারলাম চিতা ঝোপের মধ্যে অপেক্ষা করছে। সুযোগ বুঝে শিকারের ওপর ঝাঁপিয়ে পড়বে। এখন আর অন্ধকার নেই। চাঁদের অমল জ্যোৎস্নায় বনভূমি যেন স্নান হয়ে উঠেছে। আমি যেদিকে বসে আছি সেদিকটা অন্ধকার, ঘন পাতার রাশির জন্য। কিন্তু গোচরণ ভূমি, নদীর পাড়, ছোট ছোট ঝোপ সব দুগ্ধ ধবল। ঝোপটা নড়ে উঠল। আমি বন্দুক নিয়ে তৈরি ছিলাম। চিতা সন্তর্পণে ঝোপ থেকে বাইরে এসে দাঁড়ালো। চিতাটা পরিষ্কার দেখা যাচ্ছে, কোথাও একটু অন্ধকার নেই। আমি এক ঝলক দেখেই চমকে উঠলাম। একটা কান কাটা, শরীরের একদিকে কোনো দাগ নেই, ধূসর বর্ণ। তার অর্থ বছর দশেক আগে যে চিতাকে গুলি করে হত্যা করেছিলাম, পরলোক থেকে সেই চিতাই ফিরে এসেছে আমার সামনে। অবশ্য মুহূর্তের জন্য এমন একটা চিন্তা আমার মনকে আচ্ছন্ন করেছিল। তারপরেই মনকে বোঝাতে শুরু করলাম, যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে। কাঁটা ঝোপের আঘাতে যে কোনো জন্তুরই কান কাটা যেতেই পারে, এর মধ্যে আশ্চর্যজনক হওয়ার কিছু নেই। বিশেষ করে সিংহ, বাঘ, চিতা, যারা শিকার ধরবার আগে কুড়ি মেরে চলে। আর দেহের কিছুটা ধূসর হওয়াও বিচিত্র নয়। কে জানে সামনে দাঁড়ানো চিতাটা 10 বছর আগের নিহত চিতার বংশোদ্ভূত কিনা।
চিতার গন্ধে ছাগলছানা জেগে উঠল। শুধু জেগে ওঠা নয়, বিপদের গুরুত্ব বুঝতে পেরেছে। তারস্বরে চিৎকার করছে আর রজ্জুমুক্ত হওয়ার প্রাণপণ চেষ্টা করছে। আশ্চর্য, চিতার লক্ষ্য কিন্তু ছাগলছানা নয়। সে এক দৃষ্টি আমার দিকে দেখছে, দুটি চোখে প্রতিহিংসা বিচ্ছুরিত। একটু চিন্তায় পড়লাম। কিছু বলা যায় না, যে ডালে আমি বসে আছি সেটা এমন কিছু উঁচুতেও নয়, দু একবার চেষ্টা করলেই নাগাল পেয়ে যেতে পারে। তারপর দুজনে জড়াজড়ি করে কাঁটার স্তূপের উপর পড়ব। বন্দুক ঠিক করে বসে রইলাম। চিতা শূন্যে লাফ দিলেই ট্রিগার টিপব। দোনলা বন্দুক, প্রয়োজন হলে দ্বিতীয় গুলিও ছুটতে হবে। ঠিক তাই, চিতাটা নিচু হয়ে মাটির সঙ্গে নিজেকে প্রায় মিশিয়ে দিল। প্রবল বেগে ল্যাজটা আছড়াচ্ছে। ল্যাজের ঝাপটায় শুকনো পাতার স্তূপ ইতস্তত উঠতে শুরু করেছে। দৃষ্টি কিন্তু তার আমার দিকে। কয়েক মুহূর্ত, তারপরেই চিতা লাফ দিল। সঙ্গে সঙ্গে গুলি ছুড়লাম, ঠিক পাঁজরে গিয়ে লাগল। শূন্যেই মুখ বিকৃত করে চিতাটা পাক দিয়ে সশব্দে মাটির উপর পড়ল। চার পা প্রসারিত করে মরণ যন্ত্রণায় সমস্ত শরীরটা বার বার কয়েক কুঞ্চিত করল, তারপর স্থির হয়ে গেল। এখন নামা বিপজ্জনক। তাছাড়া আমার নামার উপায়ও ছিল না। তলায় কাঁটার স্তূপ। অনেক শিকারের গল্পে পড়েছি, বাঘ নিস্তেজ হয়ে পড়ে থাকে, মৃত্যুর ভান করে। উৎফুল্ল শিকারী কাছে গেলে তার প্রচণ্ড থাবার আঘাতে কিংবা দংশনে প্রাণ হারায়। ঠিক করলাম সারাটা রাত গাছের ওপরেই থাকব। যা কিছু করার ভোরের আলো ফুটলে করাই সমীচীন। কোমরের বেল্ট খুলে নিজেকে গাছের ডালের সঙ্গে শক্ত করে বাঁধলাম। নিদ্রার ঘোরে ছিটকে নিচে পড়ে যাওয়া বিচিত্র নয়। নির্মেঘ আকাশ, সবকিছু দিনের মতো পরিষ্কার। চিতার দিকে দেখতে দেখতে চমকে উঠলাম। স্পষ্ট দেখছিলাম আমার গুলি তার পাঁজর বিদ্ধ করেছিল, কিন্তু চোয়াল বেয়ে টাটকা রক্তের স্রোত গড়িয়ে পড়ছে। 10 বছর আগে ঠিক যেখানে গুলি লেগেছিল, পাঁজর আর চোয়ালের দূরত্ব অনেকটাই। গুলি পিছলে চোয়ালে লাগবে তা তো সম্ভব নয়। আশ্চর্যকাণ্ড! এই প্রথম শরীরে একটা শিহরণ অনুভব করলাম। অরণ্যের অন্য সব শব্দ জাদুমন্ত্রে যেন থেমে গেল, এমনকি ঝিঁঝির ডাকও। এক সময় ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙল তখন ভোর হয়ে গেছে। চারিদিকে পাখির ডাক শোনা যাচ্ছে।
সামনের দিকে চেয়েই চমকে উঠলাম। কোথাও চিতা নেই, অথচ ছাগল ছানাও উধাও। অলৌকিক ব্যাপার। গাছ থেকে অনেক কষ্টে নেমে পড়লাম। কাঁটায় দু একবার জায়গায় জায়গায় ছুঁড়েও গেল। কাছে গিয়ে ভালো করে দেখলাম, রক্তের সামান্য দাগও নেই। ছাগল ছানা যে দড়িতে বাঁধা ছিল, খুঁটিটাও নিখোঁজ। তাহলে কাল রাতে সবকিছু কি স্বপ্নে ঘটেছিল? তা কি করে সম্ভব? নিজের বন্দুক পরীক্ষা করে দেখলাম, দুটো গুলিই রয়েছে। গুলি ছোড়া হয়েছিল তার কোনো প্রমাণ নেই। একটু পরেই আদিবাসীরা এসে জড়ো হবে। কি বলবো তাদের? আমার কাহিনী তাদের চিতার সম্বন্ধে অলৌকিকত্বরই প্রমাণ করবে। ছাগল ছানাটাও নেই, তার মানে চিতা এসেছিল। আমার পরাজয়ের কাহিনী আদিবাসীদের কাছে রটে যাওয়ার চেয়ে নিঃশব্দে আত্মগোপন করাই বুদ্ধিমানের কাজ। চলতে শুরু করলাম। একটু চলতেই মনে হলো পিছনে কে যেন আমাকে সন্তর্পণে অনুসরণ করছে। পিছনে ফিরে দেখেই থমকে দাঁড়ালাম। চলার শক্তিও কে যেন হরণ করে নিল। গাছের আড়ালে সেই চিতা, দুটি চোখে আগুনের ঝলক, চোয়ালে আর পাঁজরে রক্তক্ষত। আহত চিতা কি আমাকে অনুসরণ করছে? কিন্তু বন্দুকে দুটো গুলি যখন অটুট, তখন চিতা আহত হলো কি করে? বন্দুক তুললাম। মনে হলো ভোরের কুয়াশার মধ্যে চিতা যেন মিলিয়ে গেল। একবার নয়, এক দৃশ্য বারবার, তিনবার, কখনো সামনে, কখনো পাশে, কখনো পিছনে। অগ্নি ছড়া দৃষ্টি দিয়ে আমাকে জরিপ করতে করতে চিতা চলেছে। তারপর অনেকদিন কেটে গেছে। বয়স হয়েছে, শিকার করার শক্তি আর নেশা কোনোটাই নেই। প্রায় অবসর জীবন যাপন করছি। মাঝে মাঝে রায়পুর অঞ্চলের বন বিভাগের কয়েকজন দেখা করতে আসে। সকলের মুখেই এক কাহিনী শুনি। কান কাটা রক্তাক্ত দেহ নিয়ে যে চিতাকে প্রায় রাত্রের অন্ধকারে দেখা যায়, তাকে বধ করা কোনো শিকারীর পক্ষে সম্ভব হয়নি। সকলেই বাধ্য হয়ে স্বীকার করেছে ওটা সাধারণ চিতা নয়, হয়তো চিতাই নয়, চিতার প্রেতাত্মা। আমারও তাই মত। কিন্তু আমার যুক্তিবাদী বন্ধুরা যারা সবকিছু বিজ্ঞানের কোষ্ঠী পাথরে যাচাই করে নিতে চান, তাদের আমি কি করে বোঝাবো? অতীন্দ্রিয় জগতের রহস্য যুক্তি নির্ভর নয়, বিশ্বাস নির্ভর।